Input process is
তো বন্ধুরা খেতে বসে গেছি, আর সব কিছু দিয়ে খাওয়া অলরেডি হয়ে গেছে।
আচ্ছা, input setting by taking input, তারপরে কি বলছে?
মাংস দিয়ে খেতে বসেছি, মনে পড়ে গেল তোমাদের কথা।
Script and going the out.
মাংসটা দুর্দান্ত হয়েছে আর প্রচণ্ড ঝাল হয়েছে,
This কি লেখা, কি লিখছো?
প্রচণ্ড ঝাল হয়েছে। আমরা এত ঝাল খাই তো
হাতটা সরা, হাতটা রেখে, এখানে হাতটা রেখে দেখ, ইচ্ছে উঠে যাবে নাহলে।
জ্বলে যাচ্ছে।
G I U N G, সেটা বলে কি লেখা? তুই তো লিখছিস, তুই তো কোন কি আরেকবার বল দেখি, দেখে দেখে। জি
চলো, তোমাদের খাওয়া হয়ে গেছে নাকি বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।
জি I U, তারপরে I N G, তো I N G.
আর তোমরা যদি কেউ আমার হাতে চিকেন কষা খেতে চাও, মাটন কষা খেতে চাও, অবশ্যই চলে এসো আমাদের বাড়িতে।
এখানে জি এটাই আমি বলছি, ইনপুট আউটপুট। হ্যাঁ,
সত্যি আজকে ঝাল হয়েছে গো,
মুশকিল,
মেয়ে পুরো আহ এরকম করতেছে,
কোনোটা না, সবই সোজা, মুশকিল কোনো সমস্যা
কিন্তু টেস্ট হয়েছে।
সব
নিজে বানিয়ে নিজে বলছি টেস্ট হয়েছে।
সবই
অবশ্য যে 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 খেয়েছে সবাই বলছে দারুণ হয়েছে।
আমার সবই সবই ভালো লাগে, শুধু আমার ইংলিশটা বেশি ভালো লাগে। ইংলিশ একটা ভালো বিষয়। কম্পিউটার তো কম্পিউটারই জানা, যে মোবাইল চালাচ্ছি সেটা একটা কম্পিউটারের মতো। হ্যাঁ, কম্পিউটার একদম হেভি। আমি তো ছোটবেলা কম্পিউটার একটাই
একদম চেটে পুটে খেয়ে নিলাম।
টেন দারুণ। আমার দাদা আছে, তারপরে এইখানে এইখানে একটা ছিল, ওইটা ওইটা একটা ছিল না ওখানে একটা ছিল। আচ্ছা, ইনপুট আউটপুট আর কথা কম, ঠিক আছে? আচ্ছা, আইওটি।
What is I O T cycle cycle I T I O T cycle in computer?
In computer.
হ্যাঁ, এখানে তো বহুত জটিল করে এগুলো ফান্ডামেন্টাল of operation a computer uses to process.
বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও please.
আর বাবা,
সমস্যা না
এই দেখ,
এটা কম্পিউটার
কার কার মাংস তেমন গোটা রসুন খেতে পছন্দ? হুম, আমার তো ফেভারিট,
আচ্ছা ঠিক আছে। তাহলে হলো আইওটি কি? A computer by taking input. Computer কি তুই চিনিস কোনটা কি? মাউস কোনটা, সিপিইউ কোনটা, মনিটর কোনটা? তাহলে কম্পিউটার বোঝাই গেল।
কম্পিউটার না
হ্যালো, হ্যালো, এটা হলো
দারুণ হয়েছে, অনেক তৃপ্তি করে খেলাম গো।
কিবোর্ড, যেখানে লেখে এমন করে, হ্যাঁ, ওটাকে বলা হলো কিবোর্ড। কি বলে এটাকে? বলা হলো সিপিইউ। এদিকে দেখা, এটাকে বলে C P U, central processing unit.
কালকে এক জায়গায় খাবার খেয়েছি এক হোটেলে, খুব নাম করা হোটেল ময়নাগুড়িতে,
Full এটা, এটা হলো ফুল ফর্ম কিবোর্ড। এটা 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 কি? এটা হলো সিপিইউ।
সবচেয়ে বড় হোটেল ময়নাগুড়ি।
এটা হলো যেটার মধ্যে তুই দেখিস জিনিসপত্র, যেটা টিভির মতো থাকে, ওটাকে বলে মনিটর।
বেশ কাঁসার থালাতে কাঁসার বাটিতে খেতে দেয়, জামাই জামাই ভাব খাবার।
কি বলে?
বেশ চারিদিকে থালা সাজিয়ে দিয়েছে, চিকেন কষা, মাটন, পাবদা মাছ, কাতল মাছ,
মনিটর বলে। হ্যাঁ, ওটা ওটা মনিটর। তারপরে এই যে এটা দেখ, এই যে এটা, এটা তো নিচে কি, এটাকে বলা হলো মাউস।
ঢেঁকি শাক ভাজি, আলু ভাজি, ডাল, চাটনি, পাঁপড়, স্যালাড, আরও নানান কিছু।
এই যে এই যে দেখ, এই এটা হলো মাউস। কি এটা? মাউস।
দেখে দেখতে খুব সুন্দর হয়েছিল, থালিটা সাজিয়ে দিয়েছিল যে,
মাউস দিয়ে এরকম করে কার্সারটা নিতে হয়, সাদা নোড়া করে।
দেখতে কিন্তু দারুণ হয়েছে, বাট
কম্পিউটার প্র্যাকটিক্যাল জিনিস, কম্পিউটার প্র্যাকটিক্যাল না করলে বুঝতে পারবি না।
খেতে একদম জঘন্য।
কম্পিউটার কিনে
আমার কোনো কিছুই খেতে ভালো লাগেনি, তবুও খিদে ছিল পেটে, খেয়েছি একটু।
আর একটু থাক। এটাকে বলা হলো প্রিন্টার। প্রিন্টার দেখেছিস যে দোকানে গেলে প্রিন্ট করে দেয়,
যতটুকু খাবার দিয়েছে অর্ধেকও আমি খাইনি, পুরো খাবার ফেলানোই আছে।
এটাকে প্রিন্টার বলে, এটাই প্রিন্ট হয়।
সবাই আমার খাবারের থালার দিকে তাকায় আছে, এতগুলো খাবার ওয়েস্ট করলো, আমি তো খেতে পাচ্ছি না, সেটা তো আর বলতে পারছি না।
ঠিক আছে, আমার কম্পিউটার বোঝার জন্য ভালো ভালো পারে আমার আমার
হুম, বাড়িতে এসে, বাড়িতে আসতে না আসতেই পুরো পেটে ব্যথা, পুরো পেট খারাপ হয়ে গেছে আমার, বমি, পেট খারাপ হয়ে গেছে।
প্রথমেই দিয়ে দিচ্ছি হলো কম্পিউটারের জিনিসপত্রই দেখাই নাই। আরেকটা থাকে, আরেকটা থাকে হলো ইউপিএস,
আমি খাবারটাকে তৃপ্তি করে না খেলেও সে খাবার আমার হজম হবেই না, যাই করেই হোক বমি হয়ে যাবে, নয়তো পেট খারাপ হয়ে যাবে।
কম্পিউটারের মেন পার্ট।
বুঝতেছো না?
বাড়ির খাবার আর হোটেলের খাবার ওগুলো শুধু কালারফুল, কিন্তু টেস্ট না একদম।
কেন কিছু বুঝতে পারছি না? আমি তো বুঝাইলাম যে আইওপি কি,
এত বড় একটা পাবদা মাছ দিচ্ছে, এত বড়, পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম ওজন সেই পাবদা মাছটার।
টি
একটা পাবদা মাছ এত বড় একটা থালির মধ্যে দিয়েছে, পুরো এই মাথা থেকে ও মাথা।
আইওপি মানে কি? আই মানে কি?
একটুও খেতে পারিনি, টেস্ট না, একদম টেস্ট না।
আমি কি মজা করতেছি জায়গায়? আই মানে বললাম যে আই মানে ইনপুট, পি মানে প্রসেস, ও মানে হলো আউটপুট।
বাট আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। তো খাওয়া কমপ্লিট।
হ্যাঁ, আই মানে কি? ইনপুট।
আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে আমার ভিডিওটিকে লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো।
এটা তোমাকে মনে রাখতে লাগবে, এটা তোমাকে বোঝার কিচ্ছু নাই। আই মানে ইনপুট, এটা তোমাকে মনে রাখতে লাগবে। আই মানে পি মানে
টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
আর ও মানে
ততক্ষণে তোমরা কিন্তু সবাই ভালো থেকো, এই গরমে সাবধানে থেকো, সাবধানে খাওয়া দাওয়া করো।
আউটপুট।
বাই।
ঠিক আছে, একটা ইনপুট
শুভ বিকেলে শুভেচ্ছা আমার সকল প্রিয় বন্ধুদেরকে।
একটা হলো ফ্যাক্টরি।